শশীলজ ময়মনসিংহ শহরে অবস্থিত একটি রাজবাড়ী, যার প্রতিটি ইঞ্চিতে রয়েছে ইতিহাস। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও এখনও রয়ে গেছে তাদের স্মৃতিবিজড়িত অনেক স্থাপনা, যার মধ্যে অন্যতম শশীলজ। আজকের ভিডিওতে দেখাবো ঐতিহাসিক স্থাপনা শশীলজ এবং জানবো তার ইতিহাস। অতীত গৌরবের সাক্ষী হয়ে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষে আজও দাঁড়িয়ে আছে নয়নাভিরাম শশীলজ। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও এখনও রয়ে গেছে তাদের স্মৃতিবিজড়িত অনেক স্থাপনা, যার মধ্যে অন্যতম শশীলজ। এটি মুক্তাগাছার জমিদার সূর্যকান্ত মহারাজের এক অনন্য কীর্তি, যা স্থাপিত হয়েছে একজন নারীকে ঘিরে। দীর্ঘদিন এটি মহিলা টিচার্স ট্রেনিং কলেজ হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন এটি প্রত্নতত্ত্ব বিভাগের নিয়ন্ত্রণে রয়েছে। জমিদার গৌরীকান্ত আচার্য চৌধুরী মারা যাওয়ার পরে তার স্ত্রী লক্ষ্মী দেবী আচার্য চৌধুরানী পূর্বসূরিদের পথ অনুসরণ করে দত্তক নিলেন চন্দ্রকান্তকে। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে নয় একর জায়গা জুড়ে আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে লাল ইটের রাজবাড়ি, যার দ্বারপ্রান্তে আছে সাদা মার্বেল পাথরে নির্মিত দৃষ্টিনন্দন গ্রিক দেবী ভেনাসের মর্মর প্রতিমূর্তি, যেখানে আজ আর রাজা নেই, নেই রানী কিংবা মন্ত্রী পরিষদ, শুধু পড়ে আছে সুবিশাল রাজপ্রাসাদ আর তার পরতে পরতে জড়ানো ইতিহাসের স্মৃতিচিহ্ন। বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন শশীলজের প্রতিটি ইঞ্চিতে ছড়িয়ে রয়েছে নানা গল্প, ইতিহাস আর লোকগাথা। নয় একর জমির উপর সবুজ সমারোহ নিয়ে অতীত ঐতিহ্য ধারণ করে শশীলজ মহাকালের সাক্ষীরূপে অম্লান হয়েছে। প্রাসাদটিতে রয়েছে ষোলোটি গম্বুজ। শশীলজের মূল ভবনের সামনেই রয়েছে বাহারি ফুলের বাগান। বাগানের মাঝখানে আছে শ্বেতপাথরের ফোয়ারা, যার মাঝখানে দাঁড়িয়ে আছে গ্রিক দেবী ভেনাসের স্নানরত মর্মর মূর্তি। বাগানের ঠিক পেছনেই লালচে ইট আর হলুদ দেয়ালে নির্মিত শশীলজের মূল ভবনটি অবস্থিত। ভেতরে প্রায় প্রতিটি ঘরের ছাদ থেকেই ঝুলন্ত প্রায় একই রকম দেখতে বেশ কয়েকটি ঝাড়বাতি রয়েছে। ভবনের পাশেই আছে পদ্মবাগান।
শশীলজের ভেতরে মহলের বারান্দা অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই রঙ্গালয়। একসময় বাইজির রিনিঝিনি নুপুরের শব্দে মুখরিত রঙ্গালয়ে আজ কেবলই ইট পাথরের দেয়াল। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার জমিদারদের সব ভবন ও সম্পত্তি সরকারের খাস জমি ও ভবন হিসেবে ঘোষণা দেয়। উনিশশো বাহান্ন সালে সরকার এই ভবনটি মহিলা শিক্ষিকা প্রশিক্ষণ মহাবিদ্যালয় হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ করে। দুই হাজার পনেরো সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সেখানে জাদুঘর স্থাপনের জন্য বাড়িটি অধিগ্রহণ করে। দুই হাজার উনিশ সালে রাজবাড়ির অন্দরমহল জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। রাজমহলের মোট আঠারোটি কক্ষের মধ্যে তিনটি কক্ষে রাজবাড়ির পুরাকীর্তি, রাজবা রাজার ব্যবহার্য জিনিস, আসবাবপত্র সংরক্ষণ করে রাখা আছে। সেখানে দেখতে পাওয়া যাবে হাতির দাঁতের তৈরি সোফা, মাঝখানে রাখা একটি মার্বেল পাথরের টেবিল, ঘরের ভেতর রাখা চেয়ারের সর্বাঙ্গে ময়ূর, লতাপাতা আর ফুলের কারুকাজ। যে কাজগুলো করা হয়েছে হাতির দাঁত দিয়ে। গন্ডারের চামড়া থেকে শুরু করে বুনো মোষের শিং, হরিণের শিং কিংবা জমিদারের ব্যবহার্য পালক, মহিষের শিং দিয়ে তৈরি পানপাত্র, শ্বেতপাথরের মূর্তি, হাতির মাথার কঙ্কাল, হাতির চোয়ালের কঙ্কাল, মাটির নলসহ হুক্কা সহ আরও ঐতিহাসিক পুরাকীর্তি দর্শনার্থীদের প্রদর্শনের জন্য রাখা হয়েছে। মাত্র পনেরো টাকা মূল্যের টিকিটের মাধ্যমে এই জাদুঘরে প্রবেশ করা যাবে। তো বন্ধুরা, এই ছিল শশীলজ নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।